সাপ দেবো।
হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে
খেলা।
এমনি সাউন্ড কমায় আচ্ছা, অন্তত গেছে গা, আবার
আমি তোমাদেরকে দেখাবো একটি ডিজাইন
এমনি সাউন্ড একদম
আনন্দ দিত না।
গলা ডিজাইন।
বুবা আইবো।
তো আমি সিলি করে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা সিলি করতে হয়, তোমরা দেখো। ডিজাইন গলাতে বক্রমটা তোমরা আগে কাপড়ের উপরে সিলি করে নেবে, তারপরে জামার উপরে কাটমার আগে থেকে যখন জামাটা কাটবে তখন কাটমার দিয়ে নেবে, কাটমারের উপরে গলাটা বসিয়ে নেবে। তোমরা যারা নতুন এভাবে তোমরা গলা সেটিং করে বসাতে পারো। আর আমি অন্যান্য ভিডিওগুলোতে কিভাবে গলা কাটিং করতে হয় আমি ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও আমার চ্যানেলটিতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, বেশি বেশি করে লাইক কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, আমার গলাটি রেডি করা হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা দেখে কমেন্টে জানাবে, হ্যাঁ। আর এরকম গলা তোমরাও রেডি করতে পারো।